তো হ্যালো বন্ধুরা, আজকে আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি কাজে যাচ্ছি, তো কাজ করতেছি কি সেটাও দেখাবো, ওয়েল্ডিংয়ের কাজ করতেছি না ফল সিলিংয়ের কাজ করতেছি সেটাও দেখাবো। তো আছি হচ্ছে ভুটানে, তো তারই একটা লোকেশনের একটা সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখন কাজে যাই, তারপরে ভিডিওটা শুরু করি।
ওই যে দাদাটা রিমোট দিচ্ছে, দেখতেই পাচ্ছ, ওইখান থেকে রিমোটের দ্বারা করা হচ্ছে। আর আমি দোলঙ্গির মতো জায়গাটার মধ্যে বসে আছি আর এখানে কাজ করতেছি। আর অর্ধেকের বেশি কাজ হয়ে গিয়েছে প্রায়, আর এক দু ঘন্টার কাজ আছে। আর এই দেখো আমার সেফটি দেখো, পুরো একদম সানগ্লাস সানগ্লাস লাগাই, সেফটি চশমা দেখো। আর এটা হচ্ছে পুরো একদম দোলঙ্গির মতন আর কি, যে নাগরদোলনার নাগরদোলনার ইসেগুলো আর কি, দোলনার মতন একদম কিছুটা। তোমাদেরকে আমি বলেছিলাম যে গাড়ির মধ্যে উঠেই আমি ভিডিও একটা বানাবো, গাড়ির মধ্যে উঠে কাজটা করব। তো ফাইনালি আমি গাড়ির মধ্যে উঠে কাজটা করলাম আর কি।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আমাদের ওয়েল্ডিং এর কাজ চলছে। একটা দাদা আর কি ওয়েল্ডিং আর কি কাটিং করতেছে আর কি কিছুটা আর কি, যে এই ধরনেরই কাটিংটা আর্ট করা হয়েছে, তো এই কাটিংটা করতেছে আর কি। তো ওয়েল্ডিং এর কাটিংটা একবার ভালো মতো সবাই দেখো, একদম ডাইরেক্ট আর কি অক্সিজেন দিয়ে আর হচ্ছে আর হচ্ছে তোমার গ্যাস দিয়ে আর কি, হ্যাঁ গ্যাস দিয়ে কাটিংটা করা হচ্ছে। অক্সিজেন আর গ্যাস কাটিং, যাকে বলে গ্যাস কাটিং, তো গ্যাস দিয়ে আর কি কাটিংটা করা হচ্ছে। একটা দাদা করতেছে কাজটা, একটু ধ্যান দিয়ে দেখো, তোমরাও শিখবে কিছুটা। যদি কেউ কোনোদিন না যদি করে থাকো তাও কিছু শিকার আছে, বা প্রথম যদি দেখো তাও তোমাদের ভালো লাগবে। তো আমাদের কাটিং কাটতে হবে হলো হচ্ছে কুড়ি থেকে তিরিশ পিসের মতো এখান থেকে কাটিং বেরোবে। তিনটা চারটা প্লেট রাখা আছে বন্ধুরা। তো দেখো কত আস্তে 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 জিনিসটা কাটতে লাগতেছে আর কি, একদম স্ট্রেট করে আর কি কাটতে লাগতেছে। এরকম করে না কাটলে তো আবার হবে না, আস্তে ধীরে না কাটলে। দেখতেই পাচ্ছ সুন্দর করে কাজটা করতেছে আর কি। একটু বেশি তাড়াহুড়া করলেই আর কি জিনিসটা তেরা বাঁকা হয়ে যাবে, তো একটা সুন্দর হবে না জিনিসটা। তো প্রায় একটা পিসের মতো প্রায় বের হয়ে যাচ্ছে, আরও কিছু টাইম লাগবে। তো প্রায় আরও আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তিরিশটা পিস বের হয়ে যাবে আর কি। কত রিস্ক নিয়ে কাজটা করতেছে এই দাদাটা দেখো, কোনো এর কোনো সেফটি নেয়নি, কিছু নেয়নি, না কোনো সানগ্লাস নিয়েছে, না কোনো চশমা নিয়েছে, সেফটি চশমা কিছুই নেয়নি। এই কাজটা এই এই যে দেখো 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 একটা পিস কেটে ফেলেছে আর কি। এরকমই এরকমই সুন্দর সুন্দর পিস কাটবে, আরও তিরিশটার মতো পিস কাটতে লাগবে। এই দাদাটা কাটতেছে দেখো, যাকে বলে গ্যাস কাটিং।
আস্তে আস্তে স্লো স্লো একদম আনতেছে, কি সুন্দর করে একদম দেখতে পাচ্ছ। তো এরকমই আর কি আরো উনত্রিশ পিসের মতো আর কি লাগবে এখানে, একটা যেহেতু কাটিং করা হয়ে গিয়েছে। তো এই কাজটা আমার দাদা সারাদিন আর কি এই কাজটা করবে আর কি, এই কাটিং এর কাজটা আর কি, গ্যাস কাটিং। তো বন্ধুরা আমাদের খাওয়ার টাইমও হয়ে গিয়েছে, যেহেতু একটা বাজে। তো আমরা এখন আস্তে আস্তে রুমের দিকটায় যাব। তো কোম্পানির তরফ থেকে একটা গাড়ি পাঠিয়েছে, তো গাড়িটার মধ্যে আমরা যাব। আছি হচ্ছে পাঁচ ছয়জন, এই যে আমার সুজন দা আছে, আরও কয়েকজন আছে দেখতে পাচ্ছ ওয়েল্ডিংয়ের কাজের মধ্যে। আর দেখতে পাচ্ছ আমাদের ফাইনালি গাড়ি এসে পড়েছে, এখন গাড়িতে যাচ্ছি। একদম গাড়িটা অত দূরটাও যাবে না, একদম রুমের সামনে পর্যন্ত গিয়ে নামাই দিবে আর কি। আবার আমাদের ফোন করে ডাকতে লাগবে সেই গাড়িওয়ালাকে, তো তারপরে আবার দিয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছ আশেপাশের পাহাড়ের এরিয়াটা দেখো, লোকটা দেখো একদম। সেই দুপুরবেলার মধ্যে আমরা আসতেছি আর কি, পুরো রোদ্রু পড়েছিল, পুরো রোদ্রু পড়েছিল আর কি এই দুপুরবেলা এই সময়টার মধ্যে আর কি, কি বলবো বন্ধুরা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আবার
তো রুমে গেলাম, খাওয়া দাওয়া করে আসলাম, আর এসে এখন আবার কাজে লাগবো, জিনিসটার মধ্যে উঠবো। আর এই দেখো কাজের জন্য রেডি পুরো।
তো বন্ধু আইসে কি দেখতে পেলাম, তিরিশটার মতো কাটিং ছিল, খানিকের মধ্যে আর কি উনি আর সাত আটটা কাটিং করে ফেলেছে, উনত্রিশটার মতো কাটিং ছিল আর কি। তো আর বিশটার মতো বললেই প্রায়। তো বন্ধুরা আমরা সারাদিন কাজ করার পরে আর কি গাড়িটা আর কি চলে যাচ্ছে আর কি ক্রেনটা। তো আমাদেরও এখন ছুটির টাইম, কিছুক্ষণ পরে রুমের দিকটায় চলে যাব। দেখতেই পাচ্ছ ক্রেনটাকে এখন টাটা বাই বাই করার পালা, সে এবার কালকে আসবে, আরও কিছু কাজ বাকি আছে। তো আস্তে আস্তে এখন রুমের দিকে যাব।
তো সারাদিন যা করলাম দেখলে বন্ধুরা, তো এখন রুমে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কাজ করে কি অবস্থা, স্নান করতে লাগবে। তো চলো রুমে যাই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে পুরো।
তো বন্ধুরা রুমে আসার সাথে সাথেই আর কি ডিম ডিম পোস্ট করলাম আর কি, ডিম পোস্টটা বানিয়ে তারপর এখন খাবো। তো আজকের জন্য আস্তে আস্তে এরকম করেই এতটুকুনি দেখাই আর কি ব্লগটা তোমাদের কাছে কমপ্লিট রাখতেছি। আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আরও ছোটো ছোটো মিনি ব্লগ দিব, ফুল ব্লগ দিব। তো আমি কিছুদিন পরেই কাজের থেকে বাড়ি যাওয়ার পরে আরও দূরে দূরে কোথাও গিয়ে তোমাদের জন্য ব্লগ এনে দিব।
তো বন্ধুরা কাজের থেকে আসলাম, কাজের থেকে এসেই চটপট একটা ডিম ভেজে নিলাম। ডিম ভেজে ডিমটা খাওয়া দাওয়া করেই আজকে আমার ব্লগ কমপ্লিট করব। আশা করি সবাই ভালো লেগেছে, কমেন্ট করবে, শেয়ার করবে।